চলুন এই ভিডিওতে জেনে নেই ২০২৫ সালে বিভিন্ন দেশের ১ টাকা বাংলাদেশের কত টাকা। আমেরিকার এক ডলার সমান বাংলাদেশের ১২১ টাকা ৯৩ পয়সা। কুয়েতের ১ টাকা বা ১ দিনার সমান বাংলাদেশের ৩৯৫ টাকা ৯০ পয়সা। ইতালির ১ ইউরো বাংলাদেশের ১২৮ টাকা ১১ পয়সা। সৌদির ১ রিয়াল বাংলাদেশের ৩২ টাকা ৫১ পয়সা। কাতারের ১ রিয়াল বাংলাদেশের ৩৩ টাকা ৫২ পয়সা। দুবাই ১ দিরহাম বাংলাদেশের ৩৩ টাকা ২০ পয়সা। সিঙ্গাপুরের $১ বা ১ টাকার পরিবর্তে পাবেন বাংলাদেশের ৯০ টাকা ৮০ পয়সা। মালয়েশিয়ার ১ রিঙ্গিত বাংলাদেশের ২৭ টাকা ৮৫ পয়সা। মালদ্বীপের ১ টাকা বা ১ রুপিয়া সমান বাংলাদেশের ৬০ টাকা ৯১ পয়সা। কিরগিজস্তানের ১ সোম বা ১ টাকা সমান বাংলাদেশের ১ টাকা ৩৯ পয়সা। লেবাননের ১ পাউন্ড সমান বাংলাদেশের মাত্র ০.০০১৪ টাকা। জর্ডানের ১ দিনার বা ১ টাকার পরিবর্তে বাংলাদেশের ১৭০ টাকা ৯৫ পয়সা পাবেন। বাহরাইনের ১ দিনার বাংলাদেশের ৩২১ টাকা ৮৮ পয়সা। পাকিস্তানের ১ রুপি বা ১ টাকা সমান বাংলাদেশের ৪৪ পয়সা। এখন জানবো ওমানের ১ টাকার মান। ওমানের ১ রিয়াল সমান বাংলাদেশের ৩১৬ টাকা ১৫ পয়সা। তো বন্ধুরা, এই ছিল এই ছোট্ট ভিডিওতে বিভিন্ন ১৫টি দেশের টাকার মান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। এই ছোট্ট সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।